নমস্কার। রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের এত দুর্নীতি এবং যতই নির্বাচনে জোর জবরদস্তিভাবে তৃণমূল জিতুক না কেন, পশ্চিমবঙ্গের সাধারণ জনগণের বেশিরভাগ জনের মনই এখন বিজেপি। কিন্তু বিজেপির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এটা কি বুঝতে বা জানতে পারছে যে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ দলবদলের এই নোংরা রাজনীতিকে একদমই মন থেকে মেনে নিতে পারছেন না? জলপাইগুড়িতে ঘটে গেল অদ্ভুত কাণ্ড। মধুচন্দ্রিমা টিকল না দু ঘন্টাও। বিজেপির পঞ্চায়েত সদস্যাকে যোগদান করিয়ে মুখ পুড়ল তৃণমূলের। বিজেপি থেকে তৃণমূল হয়ে ফের বিজেপিতে যোগদান করলেন পঞ্চায়েত সদস্যা। মাত্র দু ঘন্টায় শেষ হলো সম্পূর্ণ উপাখ্যান। তা নিয়ে এখন জোর চর্চা জেলার রাজনৈতিক মহলে। শনিবার বিকালে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের শিকারপুর গ্রাম পঞ্চায়েতে দেবী চৌধুরানী সভাকক্ষে রাজগঞ্জ ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ছিল দীক্ষা কর্মসূচি। এই কর্মসূচিতেই রাজগঞ্জ ব্লকের বহু মহিলা কর্মী সমর্থকেরা অংশগ্রহণ করেন। এখানেই রাজগঞ্জের তৃণমূল বিধায়ক খগেশ্বর রায়ের হাত থেকে পানিকৌড়ি গ্রাম পঞ্চায়েতের আঠেরো বাই সাতানব্বই ডাঙ্গাপাড়া বুথের বিজেপির পঞ্চায়েত সদস্যা কল্পনা বর্মন বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। কিন্তু ওই যোগদান পর্বের মাত্র দু ঘন্টা পরেই ঘটে যায় ছন্দপতন। ফের তিনি তৃণমূল ছেড়ে ফিরে আসেন বিজেপিতে।